এবারের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে আসসালামু আলাইকুম আমার এই প্রশ্নটা ফাদার জিওর উদ্দেশ্যে ফাদার আপনি বললেন যীশু খ্রিস্ট ঈশ্বর আর ডক্টর নায়ক বললেন এই কথাটা বাইবেলের কোথাও লেখা নেই তাহলে আপনি তাহলে আপনি আপনার কথাটা কিভাবে প্রমাণ করে জাকির নায়ক কে খ্রিস্টান বানাবেন এখানে ব্যাপারটা হলো আপনি কিভাবে পবিত্র বাইবেলের ব্যাখ্যা করছেন পবিত্র বাইবেল এটা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় কয়েকশো বছরের মতো সময় ধরে প্রথম দিকে এগুলো মুখে বলা হতো এই কথাগুলো পরে লিপিবদ্ধ করা হলো ইতিহাস আমাদের বলে খ্রিস্টপূর্ব এক থেকে খ্রিস্টাব্দে একশো এই সময় বাইবেলের কথাগুলো লিপিবদ্ধ করা হয়েছে খ্রিস্টান ধর্মের প্রথম দিকে অথবা বলা যায় যিশু খ্রিস্টের মৃত্যু আর পুনরুত্থানের পর যিশুর শিষ্যরা তারা তখন প্রচার করল যে তারা বিশ্বাস করে খ্রিস্টকে আর শুরুতেই তারা ঘোষণা করল যে যীশুখ্রিস্ট তিনি হলেন ঈশ্বরের পুত্র তিনি ঈশ্বর আমাদের প্রভু ট্রিনিটির একজন তিনি হলেন মহান ঈশ্বরের পুত্র তাকে এসব নামে ডাকা হয় আর পরবর্তীতে গসপেল লেখকেরা ইভাঞ্জেলিস্টরা তারাও যিশুর কথাগুলো প্রচার করল প্রচার করতে শুরু করল তারপর তারা এই গসপেল লিখলো ম্যাথিউ লুক মার্ক আর জন চারটা গসপেল লিখলেন এরপর অনেক আর ইভাঞ্জেলিস্ট আসলেন যিশু খ্রিস্টের শিষ্যরা তাদের লেখাগুলোকে বলা হল লেটার্স এভাবে আলাদা কিছু খ্রিস্টান কমিউনিটি বা গোত্র তৈরি হলো তাহলে আমরা পেয়েছি প্রথমে যিশু খ্রিস্টের অলৌকিক কাজ আর যীশুখ্রিস্ট আমাদের প্রভু যিশু তিনি আমাদের শ্রদ্ধেয় মসিহ আমাদের রক্ষাকর্তা তারপর পেয়েছি এই লেখাগুলো যেখানে যশুর কথাগুলো আছে যিশু খ্রিস্টের কথাগুলোই এখানে লেখা হয়েছে যেমন ধরুন আমরা বলতে পারি গসপেল অব জন বুক অব জন হলো শেষ গসপেলটা যেটা লেখা হয়েছে খ্রিস্টাব্দ একশো থেকে দেড়শোর মধ্যে বুক অব বুক অফ এটা আরো গভীর ভাবে বলা হয়েছে এটা থেকে আমরা প্রমাণ করতে পারি যে যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন আর এর পাশাপাশি তিনি মানুষও ছিলেন গসপেলের এই লেখাগুলোতে দেখবেন যেখানে বলা হয়েছে আমি হলাম জীবন আর পুনরুত্থান আমি পৃথিবীর আলো এভাবে তিনি সাতবার বলেছেন আমি হলাম বাইবেলে আছে ওল্ড টেস্টামেন্টে আর নিউ টেস্টামেন্টেও বলেছে তিনি ঈশ্বর যখন মুসা আল্লাহর নাম জিজ্ঞাস করলেন ঈশ্বরের নাম ঈশ্বর বললেন ইয়াহ মানে আমি ঈশ্বর আমি হলাম আমি ঈশ্বর তারপর গজবেলজনে যিশু বলেছে যে আমি হলাম অর্থাৎ ঈশ্বর তিনি হলেন জীবন তিনি জীবনের পথ আমি হলাম দরজা আমি হলাম পুনরুত্থান আমি হলাম পথ আমি হলাম সত্য আমি হলাম আলো তাহলে যীশু খ্রিস্টের কথা থেকে আমরা দেখতে পাই যে তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন যীশু খ্রিস্ট অলৌকিক যে কাজগুলো করেছিলেন সেগুলো প্রমাণ করে যে তিনি ঈশ্বর আর ঈশ্বর হয়ে তিনি যে অলৌকিক কাজ করেছেন আমরা সেগুলোর কথা পড়ি গসপেলগুলোতে এছাড়াও ইসরায়েলের লোকজন মসিহকে শ্রদ্ধা করত তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট ভালো করে পড়েন যেমন আপনারা সেখানে দেখতে পাবেন যে ইসরায়েলের লোকজন মসিহকে শ্রদ্ধা করত আর সব মসিহই হবেন রক্ষাকর্তা যাকে পাঠাবেন মহানেশ্বর এছাড়াও গস্পের গুলোতে দেখবেন যেমন ধরুন গসপেল গস্পের জনে অধ্যায় তিন ষোলো ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তার নিজের এক পুত্রকে তিনি দান করলেন মানুষের উদ্দেশ্যে তাহলে কথাগুলো প্রমাণ করছে প্রথম খ্রিস্টানদের বিভিন্ন কথা আর বিশ্বাস সেগুলো প্রমাণ করছে যে খ্রিস্ট হলেন মহান ঈশ্বর আর এটাই মানে যে খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র তিনি ঈশ্বর এছাড়াও তিনি হলেন একজন মানুষ তাহলে তিনি একজন ঈশ্বর আবার পাশাপাশি একজন মানুষ এই হলো আপনার করা প্রশ্নটার উত্তর এবারে পরের প্রশ্ন পুরুষদের মধ্যে থেকে মাননীয় সভাপতি আমি ফাদারের উত্তরে আবার মতামত জানাতে চাই ওনার কথা মানলে আমাকে খ্রিস্টান হয়ে যেতে হবে ফাদার পবিত্র বাইবেল থেকে দুটো উদ্ধৃতি দিলেন গাছপুল জন আর ফাদার ঠিকই বলেছেন যে যীশু খ্রিস্ট অনেক জায়গায় বলেছেন আমি হলাম উনি রেফারেন্সটা বলেননি রেফারেন্সটা আমি আপনাদের বলছি গস্টল অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের ছয় অনুচ্ছেদে আছে আমিই হলাম আলো এবং সত্যের পথ কোনো মানুষ আমাকে ছাড়া আমার পিতার কাছে যেতে পারবে না ফাদার এই অনুচ্ছেদের কথা বলেছিলেন এছাড়াও কিছু উদৃতি দিয়েছেন আমি এখানে আরেকটা কথা বলবো যে যীশু খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক জন গসপেল অব জন সত্র অধ্যায় বিশ অনুচ্ছেদ এটা সতেরো অধ্যায় বিশ অনুচ্ছেদে না এটা দশ অধ্যায় তিরিশ অনুচ্ছেদে আছে আপনি দেখেন এখানে বাইবেল আছে আমি এবং আমার পিতা এক এটা জনের সতেরো অধ্যায়ে নেই এটা জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদে আছে আপনি চেক করে দেখতে পারেন আপনি কি শিওর হ্যাঁ আপনি খুলে দেখেন আমি শিওর চেক করেন আমি আমার মতামত জানাবো ফাদার বললেন এটা জনের সতর অধ্যায়ের বিশ অনুচ্ছেদে আছে আমি বলছি এটা জনের দশ অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদে আছে আমি এবং আমার পিতা এক দশ নম্বর অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদে আছে আমি পড়ছি সত্য অধ্যায়ের অনুচ্ছেদ বিশ আর একুশ আমি কেবল এদের জন্য নিবেদন করছি না তাদের জন্য করছি যারা তাদের বাক্য দ্বারা আমাকে বিশ্বাস করে যেন তারা সকলে এক হয় যেমন আমার পিতা আমার ভেতরে এবং আমি তার ভেতরে তেমনি তারাও যেন আমাদের মধ্যে থাকে যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ মানুষের জন্য বললেন আমি এবং আমার পিতা এক এখন নম্বর বের করে পড়ুন প্লিজ কি বললেন দশ নম্বর ওদের তিরিশ অনুচ্ছেদ আপনি বলেছিলেন খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক এই কথাটা আপনি হবেন হুকাবেন গস্ত জন দশ নম্বর ওদের তিরিশ অনুচ্ছেদ ওটাকে আমাদের সবাইকে একটু পড়ে শোনাবেন প্লিজ পড়ে শোনান যেটার কথা বলেছিলাম সেটা তো পড়েছি সতেরো অধ্যায় ফাদার সবকিছু করা আছে আপনি বললেন আমি এবং আমার পিতা এক কথাটা জনের আপনি জনের দশ নম্বর অধ্যায়ের অনুচ্ছেদটা একটু পড়ুন ওখানেই পাবেন আপনি একটু আগে বলেছেন আসলে আমরা তো অনেক উদ্ধৃতি দিয়েছি মানে আমি তো এ পর্যন্ত অনেক উদ্ধৃতি দিই আমি দুঃখিত ফাদার আপনি কথাগুলো বলেছিলেন আমি এবং আমার পিতা এক আপনি জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদটা একটু পড়ে শোনান কত অধ্যায় তাহলে দর্শকরা বুঝতে পারবেন ব্যাপারটা দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদ জন দশ অধ্যায় অনুচ্ছেদ কত তিরিশ তিরিশ আমি এবং আমার পিতা এক হ্যাঁ আপনি ঠিক এই কথাটাই বলেছিলেন ওখানে রেকর্ড করা আছে আপনি বলেছিলেন যে যীশু খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক আপনি তখন বললেন সতেরো নম্বর অধ্যায়ে এটা কিন্তু পেলেন জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদে আমি সবার বোঝার জন্য সবগুলোই বলছি আর ফাদার বললেন যে এক একজন এক একভাবে ব্যাখ্যা করে আমি সেই ব্যাখ্যাটাই দেব যেটা যুক্তিসঙ্গত যদি আপনারা জনের দশ নম্বর অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদ পড়েন আমি এবং আমার পিতা এক এটা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি যদি প্রসঙ্গটা পড়েন আর ফাদারের বলা সতেরো অধ্যায়ের বিশ একুশ অনুচ্ছেদও পড়েন তাহলে উত্তরটা পেয়ে যাবেন প্রসঙ্গ জানতে চাইলে আপনাকে তেইশ অনুচ্ছেদে যেতেই হবে আমি এটা আমার মেমরি থেকে বলছি আমার ভুল হলে শুধরে দিতে পারেন ফাদার জন দশ নম্বর অধ্যায়ের তেইশ নম্বর অনুচ্ছেদ বলছে যে যীশু খ্রিস্ট সলমনের মন্দিরে প্রবেশ করলেন চব্বিশ নম্বর অনুচ্ছেদ বলছে ইহুদিরা তাকে ঘিরে ধরলো তাকে প্রশ্ন করলো আপনি যদি খ্রিস্ট হন আমাদের স্পষ্ট করে বলেন পঁচিশ নম্বর অনুচ্ছেদ বলছে সেখানে বলা আছে আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করি কারণ তোমরা আমার অনুসারী নও পিতার নামে আমি যেসব কাজ করেছি সেগুলোই সাক্ষ্য দিচ্ছে সাতাশ নম্বর অনুচ্ছেদ বলছে আমার লোকেরা আমাকে অনুসরণ করে কারণ তারা আমার কথা শুনে পরের অনুচ্ছেদ আমি তাদের অনন্ত জীবন দেই কেউ আমার হাত থেকে তাদের কেড়ে নিতে পারবে না উনত্রিশ অনুচ্ছেদ আমার পিতা যিনি তাদেরকে আমার কাছে দিয়েছেন কেউ তাদেরকে আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না আমার পিতা সবার চেতা মহান ঠিক তিরিশ নম্বর অনুচ্ছেদ বলছে আমি এবং আমার পিতা এক তাহলে যদি প্রসঙ্গটা করেন আগের অনুচ্ছেদ বলছে যে কেউ যীশু খ্রিস্টের অনুসারীদেরকে তার হাত থেকে কেড়ে নিতে পারবে না কেউ পিতার হাত থেকেও তাদের কেড়ে নিতে পারবে না তার মানে ঈশ্বরের হাত মহান ঈশ্বর প্রসঙ্গটা করলে বুঝতে পারবেন উদ্দেশ্যের দিক থেকে খ্রিস্ট আর মহান ঈশ্বর দুজনেই একজন ডাক্তার ডাক্তার আমিও ডাক্তার পেশার দিক থেকে আমি এবং আমার বাবা এক তার মানে এই না যে দুজন এক মানুষ যদি ধরেন যে দুটোই এক তাহলে আপনার বলা অনুচ্ছেদে যাবো জন অধ্যায়ের একুশ বাইশ তেইশ অনুচ্ছেদে বলছে যদি বলেন আমরা এক বলে নিজেকে ঈশ্বর দাবি করেছেন যদি এটা বলেন তাহলে অনুচ্ছেদ অনুযায়ী যিশু খ্রিস্ট বলেছে আমি আমার পিতার মাঝে আমার পিতা আমার মাঝে তার শিষ্যদের বলেছেন আমি তোমাদের মাঝে তাহলে যদি আপনি বলেন এক হওয়া মানে মহান ঈশ্বর খ্রিস্টের বেলায় যেটা খাটে তাহলে জনের সতেরো অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদ অনুযায়ী আপনাকে মানতে হবে যিশুর শিষ্যরা ঈশ্বর ছিলেন তাহলে কি বারো জন শিষ্য এবং যিশু খ্রিস্ট আর মহান ঈশ্বর এমন চোদ্দ জন ঈশ্বর তাই যদি বলেন আমরা এক বলে যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন যিশু বলেছেন আমি আমার পিতার মাঝে পিতা আমার মাঝে আমি তোমাদের মাঝে এই অনুচ্ছেদটাই তখন বললেন জন সতেরো অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদ বলা হয়েছে যিশু খ্রিস্ট তার শিষ্যদের মাঝে আছেন তার মানে কি যিশু খ্রিস্ট মহান ঈশ্বর শিষ্যদের ভেতরে তাহলে কি শিষ্যরা না এর মানে উদ্দেশ্যটা এক এখানে তাদের উদ্দেশ্যটা এক তার মানে যিশু খ্রিস্ট যে ঈশ্বরের বাণী প্রচার করছেন তার শিষ্যরাও সেই বাণীগুলোই প্রচার করছেন এরপর আপনারা দেখবেন জন দশ অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে ইহুদিরা তখন পাথর তুলল যিশুকে মারার জন্য একটি শোনেন ফাদার বত্রিশ অনুচ্ছেদ বলছে যে আমার কোন ভালো কাজের জন্য আমাকে পাথর মারবে ইহুদিরা তাকে বলল ভালো কাজের জন্য তোমাকে পাথর মারবো না তোমাকে পাথর মারবো কারণ তুমি নিজে মানুষ হয়ে ঈশ্বর বলছো বলছে যে তুমি ঈশ্বর তখন যীশু খ্রিস্ট চৌত্রিশ পঁয়ত্রিশ অনুচ্ছেদ বলছে যে তোমাদের আইনি তো লেখা আছে ধর্মগ্রন্থে যে তোমরা ঈশ্বর যদি তোমরা কোন মানুষকে ঈশ্বর বলো যার কাছে ঈশ্বরের বানে এসেছে তাহলে আইন ভাঙা হয়নি আর যদি আপনারা পড়েন সামস বিরাশীতম সাম ছয় নম্বর বলছে যে তোমরা ঈশ্বর যারা ঈশ্বরের ইচ্ছায় খ্রিস্ট বলেছেন যদি কাউকে ঈশ্বর বলেন যার কাছে ঈশ্বরের বাণী এসেছে তাহলে আইনটাকে ভাঙা হয়নি যিশু নিজেকে ঈশ্বর বলেননি প্রসঙ্গটা পড়েন আপনি একটা উদ্ধৃতি দিলেন যে খ্রিস্ট বলেছেন তিনি ঈশ্বরের পুত্র আপনি রেফারেন্সটা বলেন না আমি বলছি গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় ষোলো নম্বর অনুচ্ছেদ বলছে ঈশ্বর জগৎকে এমন প্রেম দিলেন যে নিজের অনুজাত পুত্রকে দান করলেন যে মানুষ তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না বরং অনন্ত জীবন পাবে এখন ফাদার বললেন যে বাইবেল বলছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র এছাড়াও তো বাইবেল বলছে যে আদম ঈশ্বরের পুত্র ইব্রাহিম ঈশ্বরের পুত্র দাউদ মহান ঈশ্বরের পুত্র বাইবেল এরকম অনেক ঈশ্বরের পুত্র আছে যে মহান ঈশ্বরের ইচ্ছা দ্বারা পরিচালিত হয় সেই ঈশ্বরের পুত্র বাইবেল কি কথা বলছে যদি ভালো মানুষ হন যদি সর্বশক্তিমান ঈশ্বরের আদেশ আর নিসবগুলো মেনে চলেন তাহলে আপনি ঈশ্বরের পুত্র আমরা ঈশ্বরের সন্তান তবে খ্রিস্টানরা এখানে বলেন না যীশু শুধু ঈশ্বরের পুত্র না তিনি ঈশ্বরের ওরুজজাত পুত্র তারা এখানে জং 3 নম্বরের দেশল অনুচ্ছেদটা বলছে আর फादरও বললেন ঈশ্বর জগৎকে এত প্রেম দিলেন যে নিজের ওরুজজাত পুত্রকে দান করলেন তাকে বিশ্বাসে বিনষ্ট হবে না অনন্ত জীবন পাবে আমি যে বাইবেলের উদ্ধৃতিটা দিলাম সেটা কিং জেমস ভার্সন আর ক্যাথলিকদের জন্য একটা ভার্সন আছে এবং ফাদার ঠিকই বলেছেন যে ক্যাথলিকরা বিশ্বাস করে তিয়াত্তরটা বই আর প্রোটেস্টেন্টরা ওল্ড টেস্টামেন্ট থেকে সাতটা বই বাদ দিয়েছে বলে ওগুলো অ্যাপক্রিফাল এখানে বেশিরভাগ লোকই অ্যাপক্রিফাল শব্দটির অর্থ জানে না এর মানে সন্দেহজনক অ্যাপক্রিফাল তারা ওল্ড টেস্টামেন্ট থেকে সাতটা বই সন্দেহজনক মনে করে বাদ দিয়েছে বাইবেলের কিং জেমস ভার্সন আর অন্যান্য ভার্সন গুলো এগুলো বেশিরভাগ লেখা হয়েছে যিশু খ্রিস্টের সেই তথাকথিত ক্রুসিফিকশন এর পরে তিনশো থেকে পাঁচশো বছরের মধ্যে রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন অনুযায়ী এই ভার্সনটা যিশু খ্রিস্টের সেই তথাকথিত ক্রুসিফিকশন এর বছর পরে প্রথমবার কাগজে লিপিবদ্ধ করা হয়েছিল সময়টা কাছাকাছি হলে এই তথ্যগুলো আরো বেশি অবিকৃত থাকতো যেগুলো রিভাইস করেছেন ৩২ জন উচ্চপদস্থ ধর্মীয় ব্যক্তি যাদের সমর্থন করেছে পঞ্চাশটি খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান এটা রিভাইস স্ট্যান্ডার্ড ভার্সন রিভাইস স্ট্যান্ডার্ড ভার্সন রিভাইস করেছেন বত্রিশ জন উচ্চপদস্থ ধর্মীয় ব্যক্তি সমর্থন করেছেন পঞ্চাশটি ধর্মীয় প্রতিষ্ঠান এখানে দেখেন গতপেলাফ জন তৃতীয় অধ্যায় শরণুচ্ছেদে অরুচ্ছাদ শব্দটা সেখানে নেই কারণ তাদের মনে হয়েছে এটা মানানো হয়েছে আসলে কথা ছিল না এটা কে বলেছে কোন মুসলিম না 32 জন উচ্চপদস্থ খ্রিস্টান ধর্মীয় ব্যক্তি সমর্থন করছে 50 টা খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান এমন কি ক্যাথলিকদের ভার্সনটা তো দেখবেন ওর যে তো শব্দটা স্বীকার নাই কেন এটা জোর করে ঢোকানো হয়েছে পরে কেউ বানিয়েছে আর পবিত্র গ্ৰণ বলছে ওয়াকালতাকাজুর রহমান ওয়ালাদা লাকাদ জিততুম শাইয়িন ইদ তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন এভাবে তারা এক বিভবস্ব বিষয়ের অবতারণা করেছে

এই বত্রিশ জন উচ্চ পদস্থ খ্রিস্টান তারা কোরআনের আয়াতটা পড়েছিলেন সুরা মারিয়াম অষ্টআশি থেকে বিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত তারা বাইবেল থেকে অনুজাত শব্দটা বাদ দিয়েছেন এই যে রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন থেকে এই যে ভার্সনটা আপনি চাইলে দেখতে পারেন ফাদার তাহলে পবিত্র বাইবেলে এমন একটা কথা খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমি ঈশ্বর আমার উপাসনা করো গসপেল অব জনের অধ্যায় এক অনুচ্ছেদ বলছে মহান ঈশ্বরকে কেউ কখনো দেখেনি একমাত্র অরুষজাত পুত্র যিনি পিতার কোলে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন এখানে যীশুখ্রিস্টকে সবার আগে বিশ্বাস করতে হবে তাহলে মানবেন যীশুখ্রিস্ট হচ্ছেন ঈশ্বর বিশ্বাসীরা কিন্তু এটা মানে এই বিশ্বাসীরা তারা মানে যীশুখ্রিস্ট হচ্ছেন তিনি ঈশ্বরের পুত্র এরপর গসপেল অব জন অধ্যায় এক অনুচ্ছেদ এক বলছে এখানে বলা হচ্ছে একদম শুরুর কথা আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ছিলেন ঈশ্বরের সাথে এবং বাক্য ছিলেন ঈশ্বর তিনি আদিতে ঈশ্বরের সাথে ছিলেন সব তার দ্বারা হয়েছিল সবকিছু বাক্য দিয়ে এখানে যিশু খ্রিস্টকে বোঝানো হয়েছে যিশু খ্রিস্টের এরকম অনেক টাইটেল রয়েছে শুধুমাত্র ঈশ্বরের পুত্র নয় বা শ্রদ্ধেয় মসিহ নয় অথবা ধরুন শুধু পৃথিবীর আলো নয় খ্রিস্টের অনেকগুলো টাইটেল রয়েছে তাহলে আমি আবার আমার ধর্ম বিশ্বাসটাতে ফিরে যাচ্ছি এটা হলো বিশ্বাস যেটা আমরা মেনে চলি আমরা যেটা বিশ্বাস করি সেটার কথাই বলি আবার এটা শুরু হয়েছে প্রথম দিককার খ্রিস্টানদের থেকেই পরবর্তীতে বংশ পরম্পরায় চলে এসেছে আর পবিত্র বাইবেল যারা রক্ষণাবেক্ষণ করে তারাও কিন্তু ধর্মে বিশ্বাসী এভাবে খ্রিস্টান ধর্মে বিশ্বাসীরাই আমাদের লিখিত দলিল যত্ন করে রেখেছে কারণ তারা তখন বিশ্বাস করত যীশু খ্রিস্ট তিনি হলেন ঈশ্বরের পুত্র তিনি আমাদের ঈশ্বর একেবারে নিখুঁত এছাড়াও তিনি একজন মানুষও ছিলেন ক্যাথলিক চার্চে আমাদের এমন শিক্ষাই দেয়া। হয় যেটা আমরাও বংশ পরম্পরায় আমাদের সন্তানদের জন্য রেখে যাব ফার দশ জন থেকে উদ্ধৃতি দিলেন নম্বর নম্বর অনুচ্ছেদ আর সেখানে বলা হয়েছে ছিলেন বাক্য বাক্য ছিলেন ঈশ্বরের সাথে এবং সেই বাক্য ছিলেন ঈশ্বর এভাবে বোঝানো হচ্ছে বাক্যটা হলেন যীশু খ্রিস্ট আর তিনি মহান ঈশ্বর আর ফাদারের এই কথাটার সঙ্গে আমি একমত যে ধর্মগুলো সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে আপনাকে মনে করিয়ে দিই ফাদার যে নিউটেস্টেমেন্টের মূল ভার্সনটা আছে গ্রিক ভাষায় আশা করি আপনিও জানেন প্রাচীন ইংরেজিতে লেখা হয়নি যদি আপনারা পড়েন আদিতে ছিলেন বাক্য যদি খ্রিস্টানরা বলে যে বাক্যটা ছিলেন মহান ঈশ্বর আদিতে ছিলেন বাক্য বাক্য ছিলেন ঈশ্বরের সাথে এবং সেই বাক্য ছিলেন ঈশ্বর যদি এখানে বাক্য শব্দটার বদলে ঈশ্বর শব্দটা বলেন তাহলে সেটা হবে আদিতে ছিলেন ঈশ্বর ঈশ্বর ছিলেন ঈশ্বরের সাথে তার ফাদার যদি গ্রিক জানেন প্রথমে আদিতে ছিলেন বাক্য বাক্য ছিলেন ঈশ্বরের সাথে প্রথম ঈশ্বরটার গ্রিক হচ্ছে হতিয়স যদি গ্রিক বাইবেলটা পড়েন হ্যাঁ আমি গ্রিকটা পড়েছি গ্রিক ভাষায় যেখানে বাক্য হলো লোগোস আমি সেটা বলছি না এখানে প্রথম শব্দটা যদি আপনি গ্রিক বাইবেলে এই শব্দটা দেখেন আমাদের ফাউন্ডেশনে গ্রিক ভাষায় বাইবেল আছে আমাদের কাছে ওল্ড টেস্টামেন্ট এর 히브리어 ভার্সনটাও আছে বলা হয়েছে আদিতে ছিলেন বাক্য বাক্য ছিলেন ঈশ্বরের সাথে প্রথম ঈশ্বরটা হতিয়স ইংরেজিতে বড় হাতের জি দিয়ে গড দ্বিতীয় ঈশ্বরটা হচ্ছে পনথিয়স ইংরেজিতে ছোট হাতের জি দিয়ে গড কিন্তু আপনি যদি বাইবেলের ইংরেজি অনুবাদটা পড়েন দুটো গডি বড় হাতের জি দিয়ে গ্রিক ভাষার বাইবেলে দুই জায়গায় শব্দ দুটো আলাদা প্রথমটি হতিয়স ইংরেজিতে বড় হাতের জি দিয়ে গড দ্বিতীয়টা টংিয়াস এটা হলো ইংরেজিতে ছোট হাতের জি দিয়ে গড কিন্তু ইংরেজি বাইবেলে দেখবেন অনুবাদ করতে গিয়ে তারা ভুল করেছে তারা দুটো জায়গাতে বড় হাতের জি বসিয়েছে যদি এটা সঠিকভাবে অনুবাদ করেন আদিতে ছিলেন বাক্য বাক্য ছিলেন ঈশ্বরের সাথে বড় হাতের জি দিয়ে গড সেই বাক্যছিলেন ঈশ্বর ছোট হাতের জি এই গড মানে ঈশ্বরের প্রেরিত পুরুষ আমরা মানে যিশু খ্রিস্টন ছিলেন ঈশ্বরের প্রেরিত পুরুষ আর যে মুসলিম যিশু খ্রিস্টকে প্রেরিত পুরুষ বলে মানে না সে আসল মুসলিম না 10th মানেও ঈশ্বর এরপরে বলা হয়েছে সেই বাক্য 14 অনুচ্ছেদে মাংসে মূর্তিমান হলেন আমাদের মধ্যে বাস করলেন আর আমরা তার মহিমা দেখলাম যেন পিতা হতে আগত এক জাতের মহিমা তিনি অনুগ্রহ ও সত্যি পূর্ণ এখানে গ্রিক শব্দটা আসলে হলো টন মানে একজন ঈশ্বর এটা মানে সত্যিকারের ঈশ্বর না আপনি যদি অন্যান্য অনুষ্ঠান এর মানে মহান ঈশ্বর টন টনস একটা হতিওস আর একটা টনথিওস এ দুটোই আছে আমি গ্রিক বাইবেলটা পড়েছি হতিওস আর টনথিওস টনথিওস মানে একজন ঈশ্বর এমন কথা বাইবেলে আরো পাবেন যে মুসাকে পাঠানো হয়েছিল ফেরাউন্দের ঈশ্বর হিসেবে এখানে তাহলে মুসার ক্ষেত্রেও বড় হাতের জি দিয়ে গড লেখা উচিত ছিল কিন্তু ভুল হবে তাই এখানে আছে ছোট হাতের জি বড় হাতের জি এর বদলে ছোট হাতের জি এরামাই আর হিব্রু ভাষায় বড় হাত আর ছোট হাতের অক্ষর নেই ক্যাপিটাল আর স্মল লেটার নেই তাহলে বাইবেল ঠিকই বলছে আদিতে ছিলেন বাক্য বাক্য ছিলেন মহান ঈশ্বরের সাথে আর বাক্য ছিলেন ঈশ্বর দ্বিতীয় গড়টা ছোট হাতের জি দিয়ে যার অর্থ একজন রাসুল কিন্তু আমাদের এই ধর্ম বিশ্বাসের রক্ষণাবেক্ষণ করে চার্চ আর চার্চ আমাদের শিখিয়েছে যে আমরা যিশু খ্রিস্টকে বিশ্বাস করব তাই আমরা প্রচার করি যে যিশু খ্রিস্টই তিনি ঈশ্বরের পুত্র চার্চের নির্দেশ অনুযায়ী আমরা তা প্রচার করি এভাবে খ্রিস্টান ধর্ম বংশ পরম্পরায় প্রচারিত হয়ে এসেছে আর শুধুমাত্র নিউ টেস্টামেন্টই নয় ওল্ড টেস্টামেন্টেও আপনারা দেখতে পাবেন যিশু খ্রিস্ট বেশ কিছু ভবিষ্যৎবাণী পূরণ করেছেন আর সেজন্য আমরা বলতে পারি যে তিনি ঈশ্বরের পুত্র তিনি ঈশ্বর আর তারপরে যিশু খ্রিস্টের পুনরুত্থান আর আমাদের এই খ্রিস্টান ধর্মের মূল ভিত্তি হল যিশু খ্রিস্টের পুনরুত্থান যদি যিশু পুনরুত্থিত না হন তাহলে খ্রিস্টান ধর্ম বলে কিছুই থাকবে না জন্য আমরা বিশ্বাস করি যে খ্রিস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন প্যালেস্টাইনে তিনি প্যালেস্টাইনে থাকতেন অলৌকিক কাজ করতেন ঈশ্বরের কথা বলতেন তিনি মারা গেছেন পন্টিয়াস পাইলেটের সময় তারপরে আবারও পুনরুত্থিত হয়েছেন তারপর তিনি পিতার কাছে চলে গেছেন তিনি আমাদের প্রভু ও ঈশ্বর আর সেইন্ট থমাস তিনি বলেছেন যিশুকে দেখার পর বলেছেন আমার ঈশ্বর আমার প্রভু তাহলে আমি মাত্র একটা উদ্ধৃতি দিচ্ছি না অনেক আছে এরপরে আছে পলের বিভিন্ন কথা সেন্ট ইত্যাদি সব জায়গাতে একই কথা যেমন সেন্ট পলের চিঠিগুলো। ফিলিপিন্স ৬ নম্বর অধ্যায় অনুচ্ছেদ দুই নম্বর অধ্যায় অনুচ্ছেদ ছয় থেকে এগারো এখানে যিশু খ্রিস্টের কথা বলা হয়েছে যিনি আমাদের জন্য নিজেকে উৎসর্গ করেছেন আমি ফিলিপিন্স থেকে একটা দিচ্ছি। নম্বর অধ্যায় ছয় থেকে এগারো সুসমাচার তোমাদের কাছে উপস্থিত হয়েছে সেটা সমস্ত জগতেও ফলবান এবং বর্ধিষ্ণ হচ্ছে তোমাদের মধ্যেও সেই দিন অবধি আমি দুঃখিত অধ্যায় দুই অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো যীশু খ্রিস্টতে যে ভাব ছিল তা তোমাদের মধ্যেও থাকুক তিনি ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট হয়েও ঈশ্বরের সাথে সমান থাকা ধরে নেয়ার বিষয়ে জ্ঞান করলেন না বরং নিজেকে তিনি শূন্য করলেন তারপরে তিনি দাসের রূপ ধারণ করলেন এবং মানুষের সাদৃশ্যে জন্মগ্রহণ করলেন এবং আকারে প্রকারে মানুষের মতো হয়ে তিনি নিজেকে অবনত করলেন এবং আজ্ঞাবহ রইলেন মৃত্যু পর্যন্ত ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ রইলেন এই কারণে ঈশ্বর তাকে উচ্চ পদান্বিত করলেন এবং তাকে সেই নাম দান করলেন যা সকল নাম অপেক্ষা শ্রেষ্ঠ যেন যীশু খ্রিস্টের নামে স্বর্গ মর্ত পাতাল নিবাসীদের সবার জানুপাতিত হয় এবং সকল জিহুবা যেন স্বীকার করে যে যীশুখ্রিস্ট তিনি প্রভু যে রূপে পিতা ঈশ্বর মহিমান্বিত এটাই হলো বাইবেলের কথা ধন্যবাদ সদার আমি ডক্টর জাকির নায়েকে আগেই বসতে বলেছি কারণ এখানে আমরা দুই পক্ষের বক্তব্যই জানতে পেরেছি ফাদার এখানে খ্রিস্টান ধর্মের দৃষ্টিভঙ্গিটা বলেছেন চার্চের দৃষ্টিভঙ্গিটা ড জাকির নায়ক বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তার মতামতটা জানিয়েছেন এখন দর্শকরাই বিচার করবেন